মিরপুরের একাডেমি মাঠের সেন্টার পিচে ইয়র্কার লেন্থ বরাবর স্থাপন করার লক্ষ্যে পিন পয়েন্ট ইয়র্কার হাসান মাহমুদের। নিশানা ভেদ হয়ে উড়ে গেল সেখানে রাখা পানির বোতল। সতীর্থের এমন বল দেখে তাসকিন আহমেদও বেশ খুশি হয়েছেন। বোলিং মার্কে ফিরতে ফিরতেই হাততালি দিয়েছেন। হাসানের এমন বলে তাসকিনের মুখ থেকে বেরিয়েছে প্রশংসাও। ডিপিএলে তাসকিন হাসান দুই ভিন্ন দলের সদস্য। সুপার লিগ শুরু হওয়ার আগের দিন প্রস্তুতি নিতে মিরপুরে এসেছে দলগুলো। আলাদা দলের হলেও নিজেদের প্রস্তুতি তাসকিনরা সেরেছেন একসাথেই। মাঠের খেলার প্রস্তুতি যখন নিচ্ছেন তাসকিন হাসানরা, তখন মাঠের বাইরে ইনজুরির সঙ্গে লড়াই চলছে ইবাদত হোসেনের। বাংলাদেশের পেস আক্রমণের আরেক প্রতিনিধি তিনি। তবে মাঠের বাইরে থাকলেও টাইগার পেস ইউনিটের মধ্যে যে বন্ডিং, তা ঠিকই টের পাওয়া গেল ইবাদত মাঠে আসতেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দূর থেকে তাকে দেখে গাল ভরা হাসি আর সালাম দিয়ে তাকে বুকে জড়িয়ে নিয়েছেন তাসকিন। যে কোনো ফরম্যাটের ক্রিকেটেই তাসকিন হাসান খালেদরা যে ইবাদতকে মিস করছেন তা আর বলার দরকার পড়ে না। জাতীয় দলের পেস ডিপার্টমেন্টের কোর গ্রুপটা আবাহনীতেই খেলে একসাথে। তাসকিনের সাথে রয়েছেন তানজিম হাসান সাকিব, খালেদও এই দলেরই সদস্য। আবাহনী বাদ রাখেনি shoriful ইসলামকে নিজেদের দলে ভেড়াতেও, আছেন পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তবে ঘরোয়া ক্রিকেটে এক দল হোক কিংবা ভিন্ন দল, পেস বোলারদের মধ্যকার দারুণ সম্পর্ক আর বোঝাপড়ার বিষয়টা বারংবারই দেখা গেছে। অসুস্থ নয়, বরং সুস্থ প্রতিযোগিতার মধ্যে একে অন্যকে টক্কর দেওয়ার মানসিকতাও এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে। Jayanta Bindu, Cricfrenzy.